একটা আকর্ষণীয় জিনিস, সেটা হলো হারলিনে তো আসলাম, এখন হারলিনের পাশে কারা আছে সেটা একদম হারলিনের পাশে আছে হলো Mamraj. খুবই ইউনিক এবং এই প্লেসটা যদি দেখো তাহলে মেলায় সবার আগে মনে হয় ছুটে চলে আসবা। ম্যামরাজে কি কি স্পেশাল পাচ্ছি আপু একটু বলেন তো?
তো ম্যামরাজের স্পেশাল কাজ করে হচ্ছে দেশীয় প্রোডাক্ট শাড়ি নিয়ে, তারপর হোম ডেকোরেশন।
মেইন প্রোডাক্ট করে। আমি খুব গাছ লাভার, তো গাছগুলা দেখো এগুলা কিন্তু সব ফর সেল।
আচ্ছা।
এবং এখানে এগুলা কি আপু আপনারা আপনাদের নিজস্ব নার্সারি থেকে তৈরি করেন?
জি। আপু, এটা আমার ছাদ বাগানের গাছ।
আচ্ছা, এগুলা হলো আপুর ছাদ বাগানের গাছ। আমি চাই আমার ব্যালকনিতে আপুর ছাদ বাগানের গাছ থাকে।
হ্যাঁ, ফর সেল যেহেতু আপনি অবশ্যই কিছু নিয়ে যান।
আমি কিছু কিনে নিয়ে যাবো, কিছু এমনিও নিয়ে যাবো। আজকে তো এসেছো, এখন আমাদের কি হবে?
না আপু, আপনি আমাদের এখানে আপনার কোনো টেনশন হলে টাকাই রাখবো।
তো আমার নামটা ইউজ করে তুমি যদি মামরাজে বলো তাহলে তোমাদের জন্য কিন্তু এই প্রাইসটাই আপু রেখে দিবে। আপু তো গাছ প্রেমিক, শাড়ির মধ্যেও গাছের কমতি নাই, ভালোবাসা অবিরাম, কথাটা একদম আপুর জন্য প্রযোজ্য। দেখো গাছ লতা পাতা এবং আপুর কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর, প্রত্যেকটা শাড়ি একদম দেশীয় কটন শাড়ির মধ্যে করা। এটা কি কটন? এটা হলো সেমি মাসলিনের মধ্যে এসেছে। আর খুব সুন্দর আপু।
ফুল বডিতে হচ্ছে।
আপনাদের পেজটা যদি ভিজিট করা হয় তোমরা তো সাথে সাথে এই যে এত অ্যাট্রাকটিভ শাড়িগুলো পাচ্ছই, এবং যাদের মন চাইবে যে আমার মতো গাছ প্রেমী আছো, যে ছাদ বাগান করতে চাচ্ছ অথবা ব্যালকনিটাকে অনেক সুন্দর করে ফুটিয়ে তুলতে চাচ্ছ, তারা কিন্তু আপনাদের গাছগুলো এই পেজ থেকে নিতে পারো। থেকে দেখে নিয়েছিলাম, আমার কাছে তো কোনো মিরর ছিল না, যে এসেই আগে দেখলাম যে আমাকে কেমন লাগছে। তো আমাকে তো অনেক সুন্দর লাগছে, তো এমনিতেই অনেক সুন্দর। আর তাছাড়া তোমরা তোমাদের রুমগুলো এখন কিন্তু ওয়াল ডেকোরের জন্য এইগুলা খুবই ফেমাস। এই যে তোমরা একটু দেখতে পারো যে কিভাবে আপু ডেকোর করেছে। আমি কিন্তু এইগুলা আমি নিজেও খুব পছন্দ করি।
আমি নিচ্ছি, তুমি কেন?
আমি পেজে এগুলো নেওয়ার জন্য। এগুলোর প্রাইস কেমন আপু স্টার্টিং?
আপু, মেলার জন্য হচ্ছে আমরা 5টার একটা সেট 350 টাকায় দিচ্ছি।
5 পিসের সেট 350 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর এই অনলাইনে হচ্ছে 500 টাকা। এগুলা তো আপনি পরবর্তীতে কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ।
আপনি তো অফলাইনেও সেম প্রাইস। আচ্ছা, ঠিক আছে। তো আপনারা যারা এই যে এই ধরনের খুব কিউট কিউট আইডিয়া দিয়ে ওয়াল ডেকোর করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমার কোড ইউজ করে তাহলে অনেক পছন্দ। আর আমি নিজে তো নিবই, আমার বাসায় নিচ্ছি, আপনারা দেখতে পারেন। Thank you আপু। ওকে।